একাদশ হিজরির উনত্রিশে সফর সোমবার দিবস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জানাজার উদ্দেশ্যে বাকিতে গমন করেন। সেখান থেকে ফেরার পথেই তার মাথা ব্যথা শুরু হয়ে যায় এবং উত্তাপ এতই বৃদ্ধিপ্রাপ্ত হয় যে মাথার বাঁধার পট্টির উপরেও তাপ অনুভূত হতে থাকে। এই অসুস্থতাই ছিল তার ওফাতকালীন রোগ ভোগের সূচনা। এই অসুস্থ অবস্থায় তিনি তেরো কিংবা চোদ্দ দিন অতিবাহিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেগ ও অনুভূতি, প্রবণতা ও প্রতিক্রিয়া এবং কথাবার্তা ও আচার আচরণ হতে এমন কতগুলো আলামত প্রকাশ পেতে থাকলো যাতে এটা ক্রমেই সুস্পষ্ট হতে লাগলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অস্থায়ী জীবন থেকে বিদায় নিতে এবং এই অস্থায়ী দুনিয়ার অধিবাসীদেরকে বিদায় সম্ভাষণ জানাতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক অবস্থা ক্রমেই অবনতির দিকে যেতে থাকে। এ সময়ের মধ্যে তিনি তার পবিত্র পত্নীগণকে জিজ্ঞেস করতে থাকেন যে, আমি আগামীকাল কোথায় থাকব, আমি আগামীকাল কোথায় থাকব। এই জিজ্ঞাসার কারণ অনুধাবন করতে পেরে বিবিগণ বললেন, আপনার যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারবেন। বিবিগণের কথার প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থান পরিবর্তন করে আয়েশার গৃহে গমন করেন। স্থান পরিবর্তনের সময় তিনি ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী বিন আবি তালিবের কাঁধে ভর দিয়ে যাচ্ছিলেন। তার মাথায় পট্টি বাঁধা ছিল এবং পা মাটিতে হেঁচড়িয়ে তিনি চলছিলেন। এই অবস্থার মধ্যে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গমন করেন এবং জীবনের শেষ সপ্তাহটি সেখানে অতিবাহিত করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা নাস ও ফালাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক মুখস্থকৃত দোয়া পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঝাড়ফুঁক করতে থাকেন এবং বরকতের আশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত তার পবিত্র শরীরে বুলিয়ে দিতে থাকেন। ওফাত প্রাপ্তির পাঁচ দিন পূর্বে বুধবার দিবস দেহের উত্তাপ আরও বেড়ে যায়। এর ফলে রোগ যন্ত্রণা আরও বৃদ্ধি পায় এবং তিনি সংজ্ঞাহীন হয়ে পড়তে থাকেন। এ অবস্থায় তিনি বললেন, আমার শরীরে বিভিন্ন কূপের সাত মশক পানি ঢালো, যাতে আমি লোকজনদের নিকট গিয়ে উপদেশ দিতে পারি। এই প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি বড় পাত্রের মধ্যে বসিয়ে তার উপর এত বেশি পানি ঢালা হলো যে তিনি নিজেই ক্ষান্ত হ ক্ষান্ত হ বলতে থাকলেন। সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ যন্ত্রণা কিছুটা প্রশমিত হয় এবং তিনি মসজিদে গমন করেন। তখনও তার মাথায় পট্টি বাঁধা ছিল। তিনি মিম্বরে উঠে বসেন এবং ভাষণ প্রদান করেন। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আশেপাশে উপবিষ্ট ছিলেন। তিনি বললেন, ইয়াহুদ ও নাসারাদের প্রতি আল্লাহর অভিশাপ বর্ষিত হোক, এ কারণে যে তারা তাদের নবীগণের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে। অন্য এক রেওয়াতে রয়েছে, ইহুদি ও নাসারাদের প্রতি আল্লাহর শাস্তি যে তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে। তিনি আরো বলেন, তোমরা আমার কবরকে মূর্তি বানিও না, এই কারণে যে তার পূজা করা হবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদের প্রতিশোধ গ্রহণের জন্য নিজেকে উপস্থাপন করলেন এবং বললেন, আমি যদি কারো পিঠে কোড়া মেরে থাকি তাহলে সে যেন এ পিঠে কোড়া মেরে তার প্রতিশোধ গ্রহণ করে নেয়, আর আমি যদি কারো ইজ্জতের উপর কটাক্ষ করে থাকি তাহলে আমি উপস্থিত আছি, সে যেন প্রতিশোধ গ্রহণ করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর হতে নিচে অবতরণ করলেন এবং জোহরের সালাতে ইমামত করলেন। পর আবারও মিম্বরের উপর আরোহণ করলেন এবং হিংসা ও অন্যান্য বিষয় সম্পর্কে তার পুরাতন কথাবার্তা পুনরাবৃত্তি করলেন। একজন বললেন, আপনার দায়িত্বে আমার তিন দিরহাম অবশিষ্ট আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তাকে পরিশোধ করে দাও। এরপর আনসারদের সম্পর্কে উপদেশ দিতে গিয়ে বলেন, আমি তোমাদেরকে আনসারদের সম্পর্কে উপদেশ দিচ্ছি, কারণ তারা ছিল আমার অন্তর এবং আমার কলিজা। তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছে, কিন্তু তাদের প্রাপ্যসমূহ অবশিষ্ট রয়ে গেছে। অতএব তাদের সৎ লোকদের হতে গ্রহণ করতে হবে এবং খারাপ লোকদের ক্ষমা করবে। ওফাতপ্রাপ্তির চার দিন পূর্বে বৃহস্পতিবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন রোগ যন্ত্রণার সম্মুখীন হলেন, তখন বললেন, তোমরা আমার নিকট কাগজ কলম নিয়ে এসো, আমি তোমাদের জন্য একটি নোট লিখে দেই, যাতে তোমরা আমার পরে কোনো দিনই পথভ্রষ্ট হবে না। ওই সময় ঘরে কয়েক ব্যক্তি উপস্থিত ছিলেন, যার মধ্যে অন্যতম ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি বললেন, আপনার উপর রোগ যন্ত্রণার প্রাধান্য রয়েছে এবং আমাদের নিকট আল্লাহর কিতাব কোরআন রয়েছে। আল্লাহর কিতাব কোরআন আমাদের জন্য যথেষ্ট। এ নিয়ে কথা কাটাকাটি করতে লাগলেন। কেউ কেউ বললেন, কাগজ কলম আনা হোক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবেন তা লিখে নেওয়া হোক। অন্যরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মত সমর্থন করলেন। লোকজনদের মধ্যে যখন এভাবে কথা কাটাকাটি হতে চলল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকট থেকে তোমরা উঠে যাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দিনটিতে উপদেশ প্রদান করলেন। এর প্রথমটি হচ্ছে, ইহুদি, নাসারা এবং মুশরিকদের আরব উপদ্বীপ হতে বহিষ্কার করবে। দ্বিতীয়টি হল, প্রতিনিধি দলের সেভাবেই আপ্যায়ন করবে যেমনটি আমার আমলে করা হতো। তৃতীয় উপদেশটি বর্ণনাকারী ভুলে গিয়েছিলেন, তবে সম্ভবত সেটি ছিল আল্লাহর কিতাব ও সুন্নাহকে দৃঢ়ভাবে ধরে রাখার উপদেশ, অথবা তা ছিল ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের বাহিনী কার্যক্রম বাস্তবায়নের উপদেশ। সালাত এবং তোমাদের অধীনস্থ অর্থাৎ দাস দাসীদের প্রতি মনোযোগী হওয়ার উপদেশ। কঠিন অসুস্থতা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন অর্থাৎ ওফাত প্রাপ্তির চার দিন পূর্বে বৃহস্পতিবার পর্যন্ত সকল সালাতে ইমামতি করেন। এ দিবস মাগরিবের সালাতেও তিনি ইমামতি করেন এবং সূরা ওয়াল মুরসালাত উরফা পাঠ করেন। কিন্তু এশা সালাতের সময় অসুস্থতা এতই বৃদ্ধি পেল যে মসজিদে যাওয়ার মতো শক্তি সামর্থ্য আর তার রইল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, লোকজনেরা সালাত আদায় করে নিয়েছে? আমি উত্তর দিলাম, না হে আল্লাহর রাসূল, তারা আপনার জন্য অপেক্ষা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জন্য বড় পাত্রে পানি দাও। তার চাহিদা মোতাবেক পানি দেওয়া হলে তিনি গোসল করলেন, অতঃপর দাঁড়াতে চাইলেন কিন্তু পারলেন না, অজ্ঞান হয়ে পড়লেন।
জ্ঞান ফিরে ফেলে তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, লোকেরা কি সালাত আদায় করেছে? উত্তর দিলাম, না। হে আল্লাহ রাসূল, তারা আপনার জন্য অপেক্ষামান রয়েছে। অতঃপর দ্বিতীয় তৃতীয় বারেও তিনি একই রূপে করলেন যেমনটি প্রথমবার করেছিলেন, অর্থাৎ গোসল করলেন এবং দাঁড়াতে চাইলেন, কিন্তু পারলেন না, অজ্ঞান হয়ে পড়লেন। অবশেষে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে পাঠালেন সালাতে ইমামতি করার জন্য। এর প্রেক্ষিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনগুলোতে সালাতের ইমামতি করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইমামতে সালাতের সংখ্যা ছিল সতেরো ওয়াক্ত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ওফাতের তিন দিন পূর্বে বলতে শুনেছি, তোমাদের কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা না নিয়ে মৃত্যুবরণ না করে। ওফাতের একদিন কিংবা দুই দিন পূর্বে শনিবার কিংবা রবিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা সুস্থ বোধ করেন। কাজে দুই ব্যক্তির কাঁধে ভর দিয়ে জুহর সালাতের উদ্দেশ্যে মসজিদে গমন করেন। সেই সময় সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম এ সালাতে জামাতে ইমামতি করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আভাস পেয়ে পিছনের সারিতে আসার চেষ্টা করলেন। তিনি তাকে ইশারায় পেছনে আসতে নিষেধ করে সামনে থাকতে বললেন এবং নিজেকে তার ডান পাশে বসিয়ে দেওয়ার জন্য সাহায্যকারী দলকে নির্দেশ দিলেন। এর প্রেক্ষিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ডান পাশে তাকে বসিয়ে দেওয়া হলো। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের অনুকরণ করছিলেন এবং সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তাকবীর শোনাচ্ছিলেন। ওফাত প্রাপ্তির পূর্বের দিবস রবিবার তিনি তার দাসদের মুক্ত করে দেন, নিজ অস্ত্রগুলো মুসলিমগণকে হিবা করে দেন। রাত্রিবেলা গৃহে বাতি জ্বালানোর জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের প্রতিবেশীর নিকট থেকে তেল ধার করে আনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি লৌহবর্ম তিরিশ সা অর্থাৎ পঁচাত্তর কেজি যবের পরিবর্তে এক ইহুদির নিকট বন্ধক রাখা ছিল। পবিত্র জীবনের শেষ দিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেছেন যে সোমবার দিবস ফজর ওয়াক্তের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইমামতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন সালাতরত ছিলেন, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ঘরের পর্দা সরিয়ে সালাতরত সাহাবীগণের প্রতি দৃষ্টি নিক্ষেপ করলেন, অতঃপর মৃদু হাসলেন। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজ পায়ের পেছনে ভর দিয়ে পিছনের দিকে সরে গেলেন এবং কাতারে শামিল হলেন। তিনি ধারণা করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে শরীক হওয়ার জন্য ইচ্ছা করছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরও বর্ণনা করেন যে হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখভাগে প্রকাশিত হওয়ায় সালাতরতগণ এতই আনন্দিত হয়েছেন যে সালাতের মধ্যেই একটি পরীক্ষায় নিপতিত হওয়ার উপক্রম হয়েছিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শারীরিক অবস্থা জিজ্ঞাসা করার জন্য সালাত ভঙ্গ করে দেওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারায় সালাত সম্পূর্ণ করে নিতে বলেন এবং ঘরের ভিতরে প্রবেশ করে পর্দা নামিয়ে ফেলেন।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ওয়াক্তে সালাতে জামাতে শরীক হতে পারেননি। সকাল গড়িয়ে যখন চাশতের সময় হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে তার কানে কানে কিছু কথা বললেন। পিতার কথা শুনে কন্যা কাঁদতে লাগলেন। এরপর তিনি আবারও কন্যার কানে কানে কিছু কথা বললেন। পিতার কথা কন্যা এবার হাসতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আছে যে পরে আমাদের অনুরোধের প্রেক্ষিতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রথমবার কানে কানে বললেন যে এই অসুখে তার ওফাত প্রাপ্তি ঘটবে, এজন্যই আমি কাঁদলাম। দ্বিতীয়বার তিনি আমার কানে কানে বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের মধ্যে থেকে সর্বপ্রথম আমি তার অনুসরণ করব, এ কারণে আমি হাসলাম। অধিকন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই শুভ সংবাদও প্রদান করেন যে তুমি হবে মহিলা জগতের নেত্রী। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কষ্টকর অবস্থার সম্মুখীন হয়েছিলেন তা দেখে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো চিন্তাভাবনা না করেই চিৎকার করে উঠলেন, হায় আব্বাজানের কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের পরে তোমার আব্বার আর কোনো কষ্ট নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ডেকে নিয়ে চুম্বন করলেন এবং তাদের সম্পর্কে ভালো উপদেশ দিলেন। পবিত্র বিবিগণকে আহ্বান জানালেন এবং ওয়াজ নসিহত করলেন। এদিকে প্রত্যেক মুহূর্তে রোগ যন্ত্রণা বৃদ্ধি পেয়ে চলছিল এবং সেই বিষয়ের প্রতিক্রিয়াও প্রকাশ পেতে আরম্ভ করেছিল যা তাকে খাইবারে খাওয়ানো হয়েছিল। সে সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, হে আয়েশা, খাইবারে যে খাদ্য আমি খেয়েছিলাম তার যন্ত্রণা এখন আমি সামনে উপলব্ধি করছি। এই মুহূর্তে আমি উপলব্ধি করছি যে এই বিষের প্রভাবে আমার শিরা উপশিরা সমূহের জীবন কর্তিত হচ্ছে। তখন তার চেহারার উপর চাদর ফেলে দেওয়া হলো। যখন তার পেরেশানি দূর হলো তখন তার চেহারা মোবারক থেকে তা সরিয়ে নিলেন। তারপর তিনি বললেন, এরূপই হয়। এটি ছিল তার সর্বশেষ কথা ও মানুষের জন্য ওসিয়ত। তিনি বললেন, আল্লাহর অভিসম্পাত ইয়াহুদ ও নাসারাদের প্রতি, তারা তাদের নবীগণের কবরসমূহকে মসজিদ হিসেবে গ্রহণ করেছে। তারা যা তৈরি করেছে তার থেকে লোকেরা যেন সতর্কতা অবলম্বন করে। আরব ভূখণ্ডে আর কখনো এই দুটি ধর্ম অবশিষ্ট থাকবে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ প্রদান করলেন, সালাত সালাত, তোমাদের অধীনস্থ দাস দাসী। এই শব্দগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পুনরাবৃত্তি করলেন। অব্যাহত মৃত্যু যন্ত্রণা। অতঃপর শুরু হলো মৃত্যু যন্ত্রণা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ দেহের উপর ভর করিয়ে থেমে রইলেন। তার এক বর্ণনা সূত্রে জানা যায়, তিনি বলছেন, আমার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে, আমার বিছানায়, আমার গিবা ও আমার বক্ষের মাঝে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা আমার লালা এবং তার লালাকে একত্রিত করে দিয়েছেন। ঘটনাটি ছিল এরকম যে আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করলেন। তার হাতে ছিল মিসওয়াক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরে হেলান অবস্থায় বর করছিলেন। আমি দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াকের প্রতি লক্ষ্য করছিলেন। অতএব আমি বুঝে নিলাম যে তিনি মেসওয়াক চাচ্ছেন। আমি বললাম, আপনার জন্য কি মেসওয়াক নিব? তিনি মাথা নেড়ে তা নেওয়ার ইঙ্গিত করলেন। অতঃপর একটি মেসওয়াক নিয়ে অতঃপর একটি মেসওয়াক নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলাম। তিনি ইঙ্গিতে বললেন, হ্যাঁ। আমি মেসওয়াকখানা নরম করে দিলে খুব সুন্দরভাবে তিনি মেসওয়াক করলেন। সম্মুখে ছিল পানির পাত্র। পানিতে দুহাত ডুবিয়ে তিনি মুখমণ্ডল মুছতে মুছতে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মৃত্যু যন্ত্রণা একটি অত্যন্ত কঠিন ব্যাপার। মিসওয়াক থেকে ফারেক হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত অথবা আঙ্গুল উত্তোলন করলেন এবং ছাদের দিকে দৃষ্টি তুলে ধরলেন। তার আঙুল দুটি একটু নড়ে উঠল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কান পেতে শ্রবণ করলেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং সৎ ব্যক্তিগণের যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত করো এবং আমাকে ক্ষমা করে দাও। আমার প্রতি তুমি অনুগ্রহ করো। হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে রফিকে আলায় পৌঁছে দাও। হে আল্লাহ, রফিকে আলা। এই ঘটনাটি সংঘটিত হয় একাদশ হিজরির বারোই রবিউল আউয়াল সোমবার সূর্যর উত্তপ্ত হওয়ার সময়। সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তেষট্টি বছর চার দিন।